আজকের আকাশটা দেখতে অপূর্ব লাগছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে মিনি ব্লগ। আজকে ভিডিও তেমন করা হয়নি, তার জন্য আমরা অনেক দুঃখিত। আজকে আম্মু দুপুরে রান্না করেছে পেঁপে দিয়ে মাছ, আর করেছে ওল ভর্তা। এই ওল ভর্তাতে পেঁয়াজ দেওয়া হয় না, শুধু শুকনা মরিচ দেওয়া হয়, সঙ্গে আছে লেবু। এই কবুতরটা দেখি অনেকক্ষণ ধরে স্ট্যাচু হয়ে আছে, আসলে ক্যামেরাটা দেখে অন্য কিছু মনে করেছে মনে হয়। এই কবুতরগুলোকে দেখলে আমাদের কবুতরগুলোর কথা মনে পড়ে যায়, কারণ আমাদের অনেক কবুতর ছিল এক সময়, এখন আর নেই। আজকে স্বামী স্ত্রীর মধ্যে মনে হয় অনেক ঝগড়া হয়েছে, সেজন্য এত রেগে আছে। রুদ্র আকাশ ঘুড়ি উড়াতে যেয়ে তো আজব কাণ্ড হলো, ঘুড়ি তো গাছের সাথে আটকে থেকে গেছে, আর তো নামছে না। আজকে আমাদের ছোট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।